হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজ তোমাদের সাথে biryani recipe শেয়ার করব। তো তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু লবণ দিয়ে আলু কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো অবশ্যই আলুগুলো লো ফ্লেমে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর পিঠটা উল্টে দিলাম। এরপর এদিকে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তার সাথে আমি টক দই দিলাম। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়া দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি আর দিচ্ছি ধনে গুঁড়ো। আর এবার দেব বিরিয়ানি মশলা। এই মশলাটি কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখানে দিচ্ছি তিন চামচের মতো আদা রসুন বাটা। আর এবার আমি এর সাথে কিছু গরম মশলা অ্যাড করব। তার সঙ্গে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ সব একসাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো এইদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। তো পেঁয়াজটা লো ফ্লেমে ভাজতে হবে, আর লাল লাল হয়ে যাওয়ার সাথে সাথে গ্যাসটা কিন্তু কম করে নিতে হবে আমাদেরকে। আর একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি, চলো। তারপর ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভাজতে দিয়ে দেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে বাটিতে যে মশলাগুলো ছিল সেই মশলাটাও ধুয়ে এর সাথে দিয়ে দেব। এটাকে কিছু কিছুক্ষণ ধরে কষে নিতে হবে চিকেনটা। তো দেখো কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব আর একবার নেড়ে ভালো করে তারপর আমি বেরেস্তা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দেবো এর মধ্যে। দেখো এবার একটুখানি নেড়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটবার জন্য রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখো চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো আবার আমি এটাকে নেড়ে দিয়ে আলুগুলো এর সাথে অ্যাড করে দিলাম। আর তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু পরিমাণ চিনি দিয়েছি। তো আর রেস্টুরেন্টের মতো ফ্লেভার আনার জন্য এইটা আমি করেছি। এটাতে গরম কয়লা দিয়ে আর তার সাথে দু তিনটে লবঙ্গ আর ওর সাথে আমি সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে ঘিও দিতে পারো, এটাতে খুব সুন্দর গন্ধ আসে। আর দেখো আমি বাকি তেলটা তুলে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো পরে আমি কি করছি। তো এদিকে আমার জল গরম হয়ে গেছে, ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার সাথেও আমি এখানে দিচ্ছি পুদিনা পাতা আর ধনে পাতা কুচি আর শাহি জিরা আর একটু সাদা তেল। তো এই জলটা গরম হয়ে এলেই আমি এবার দিয়ে দেবো। এটাতে সাথে দিচ্ছি একটু ভিনিগার, কারণ ভিনিগার দিলে চালটা ভাতটা ঝুরা ঝুরা থাকবে। আর একটু লবণ দিয়েছি। দেখো এগুলোকে ছেঁকে ফেলে দিচ্ছি আমি, ফুটে উঠেছে। এবার আমি ছেঁকে ফেলে এর মধ্যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, সেটাকে আমি দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। তারপরে ওই গরম জলটাই নিয়ে আমি একটা গুঁড়া দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কেশর আর দিই আর দিয়ে দেবো আমি দু চামচ মতো ঘি। এই ঘি দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। আর এখানে আমি একটু আতর দিয়েছি আর দিচ্ছি গোলাপ জল, একটু কেওড়া জল, সব পরিমাণ মতো গুলে রেডি করে এটাকে আমি একদিকে রাখবো। আর একটু সামান্য লবণ দিলাম সব শেষে। এটাকে আমি রেডি করে রেখে দিলাম। তো এদিকে দেখো আমার ভাতটাও প্রায় ফুটে উঠেছে। এটা মনে রাখতে হবে, ভাতটা কিন্তু ফুটে উঠলেই সেটাকে ছেঁকে আমাকে আলাদা করে রেখে দিতে হবে। তো চলো ছেঁকে নিই ভাতটা। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, আর তোমাদের যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। আর দেখো এদিকে আমি ওই যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা কুকারের মধ্যে দিয়ে এটা দমে দেওয়ার জন্য এখানে রেডি করলাম। তারপর আমি এক একটা লেয়ার বানানোর জন্য প্রথমে ভাতটা দিয়ে দিলাম। এবার আমি ভাতটা দেওয়ার পরে এর মধ্যে প্রথমে চিকেন দেব। তারপরে চিকেনটা একটা লেয়ারের পর নেওয়ার পর এবার আমি এখানে কিছুটা পরিমাণ বেরেস্তা, আর আমি এখানে আরেকটা জিনিস দিয়েছি, কারণ কিশমিশ কিশমিশ দিয়েছি, দারুণ খেতে লাগে কিন্তু, তোমরা চাইলে দিতে পারো নাও পারো। এবার আমি আবার কিছুটা পরিমাণে ভাত দিয়ে দিয়েছি, কারণ এখানে আরেকবার আমি চিকেন আর শেষে আরেকবার ভাত দেবো। তো তোমাদেরকে একটা বলে রাখি যে আমি কিন্তু এটা ঘরোয়া চাল দিয়ে বিরিয়ানিটা বানিয়েছি, খুব সুন্দর লাগে খেতে, তোমরাও অবশ্য বানিয়ে দেখো, দারুণ লাগবে। এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা আর আবার কিশমিশ সব একসাথে দিয়ে আবারও ভাতটা আমি সবার শেষে অ্যাড করে দিলাম। এবার আমার যা যা উপকরণ আছে সেগুলো সব
এবার ওপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা আর পুদিনা পাতা। তার শেষে যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এবার আমি যে দুধটা গুলে রেখেছি সেই দুধটাও আমি দিয়ে দেবো। দেখো এটাতে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে আমি বলবো দোকানে বিরিয়ানি কিনে খাওয়ার থেকে ঘরে খুব সহজে এভাবে তোমরা বানিয়ে খেতে পারো, দারুণ সুন্দর হয়। তো চলো এবার আমি দশ মিনিট দমে দিয়ে দিয়েছিলাম, এবার তোমাদেরকে আমি দেখাবো ভাতটা কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। দেখো একটাও গায়ে গায়ে লাগেনি, আর এতে খুব সুন্দর ইয়ে হয়েছে, যেন মনে হয়নি যে ভাতটা পুরো সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় থাকে যে ভাতগুলো খুব চ্যাটচ্যাটা হয়ে যায়, কিন্তু দেখো এত সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে খুব ঝরঝরা হয়ে গেছে, কিন্তু দারুণ খেতে লাগে। তোমরাও একবার ঘরে প্লিজ বানিয়ে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো। তো দেখো কি সুন্দর বানিয়েছি, তো অবশ্যই তোমরা ট্রাই করো। টাটা।